আরজিকরের ঘটনা নিয়ে এবার কড়া প্রতিক্রিয়া রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর। মহিলাদের বিরুদ্ধে লাগাতার ঘৃণ্য অপরাধের ঘটনায় তিনি অত্যন্ত বিরক্ত বলে মন্তব্য করেছেন দ্রৌপদী মুর্মু। তিনি বলেন, যথেষ্ট হয়েছে, কোনো ভদ্র সমাজ পরিবারের মেয়েদের এই ধরনের নির্যাতনের শিকার হতে দিতে চায় না। কলকাতায় শিক্ষক, ছাত্রছাত্রী, নাগরিক সমাজ প্রতিবাদ করছে আর দোষীরা অন্যত্র ঘুরে বেড়াচ্ছে। আমার মনে হয় সমাজে সকলের এবার আত্মদর্শনের প্রয়োজন রয়েছে। কঠিন প্রশ্নের মুখোমুখি হতে হবে। প্রায় দীর্ঘ 8 বছর পর অবশেষে নিয়োগের জট কাটল। আপার প্রাইমারিতে নিয়োগের স্বস্তি 14,500 শিক্ষক পদপ্রার্থী। তাদের চাকরির ব্যাপারে সবুজ সংকেত দিল কলকাতা হাইকোর্ট। এছাড়া 1463 জনের নতুন করে নিয়োগের প্রক্রিয়া করতে নির্দেশ বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চের। 14,000 পরীক্ষার্থীর চাকরি পাওয়ার সম্ভাবনা। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবসের মঞ্চ থেকে প্রশ্ন ছুড়লেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে এখনও কেন গ্রেপ্তার করতে পারেননি সিবিআই? একই সঙ্গে ধর্ষণ বিরোধী কঠোর আইন আনার দাবিতে সরব হন তিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, কেন্দ্র এই আইন আনার জন্য পদক্ষেপ না করলে আমি সাংসদ হিসেবে প্রাইভেট মেম্বার্স বিল পেশ করব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে করা পোস্টে জানিয়েছেন, আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। মৃত তরুণীর পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনার দ্রুততম বিচারের দাবি করেছেন। মুখ্যমন্ত্রী পোস্টে আরও লিখেছেন, তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসকে আমি উৎসর্গ করছি সেই বোনকে যাকে কয়েকদিন আগে আরজিকর হাসপাতালে মর্মান্তিকভাবে হারিয়ে আমরা শোকাহত। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক খুনের ঘটনায় দোষীদের শাস্তি এবং ডাক্তারদের নিরাপত্তার দাবিতে টানা কর্মবিরতি চালাচ্ছেন সরকারি হাসপাতালে জুনিয়র চিকিৎসকরা। বুধবার তাদের কাজে যোগ দেওয়ার আবেদন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আন্দোলনকারীদের বিরুদ্ধে সরকারের তরফে কোনো পদক্ষেপ করা হবে না, আশ্বস্ত করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডের পর একাধিক বিতর্কে জড়িয়েছেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এদিকে সন্দীপ ঘোষকে সাসপেন্ড করার সিদ্ধান্ত আইএমএ ডিসিপ্লিনারি কমিটির। এদিকে আইএমএ রাজ্য শাখার সহকারী সম্পাদক চিকিৎসক অনির্বাণ দলুই বলেন, আরজিকরের এই ঘটনার পর থেকে তার সদস্য পদ বাতিলের দাবি করা হচ্ছিল রাজ্য শাখার পক্ষ থেকে। শেষ পর্যন্ত সেই দাবিতেই শিলমোহর দিল কেন্দ্রীয় কমিটি। আমরা এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি। আরজিকরের দুর্নীতি মামলা সংক্রান্ত যাবতীয় নথি ইডির সদর দপ্তর থেকে চাওয়া হলো। সূত্রের খবর অনুযায়ী হেডকোয়ার্টার থেকে সিগন্যাল মিললেই আর্থিক দুর্নীতির অভিযোগ দায়ের করে আসরে নামবে ইডি। বিজেপির ডাকা 12 ঘন্টার বন্ধ বেআইনি এমনই অভিযোগ করে বন্ধের বিরোধিতায় হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন এক আইনজীবী। এবার সেই মামলা খারিজ করার পাশাপাশি মামলাকারীকে 50,000 টাকা জরিমানা করল প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। পাশাপাশি ভবিষ্যতে ওই আইনজীবীকে আদালতে জনস্বার্থ মামলা দায়ের করার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেন প্রধান বিচারপতি।
হলদিয়ায় অপরিশোধিত ভোজ্য তেলের পাইপলাইন ফুটো হয়ে বিপত্তি ঘটে। পুকুরে নেমে ভোজ্য তেল নিতে হুড়োহুড়ি স্থানীয় বাসিন্দাদের। দুষ্কৃতীরা তেল চুরি করতে পাইপ ফুটো করে দিয়েছে দাবি কর্তৃপক্ষের। আবহাওয়ার পূর্বাভাস, আগামী 7 দিন ভারী বৃষ্টি নেই বাংলার ভাগ্যে। কোথাও কোথাও হতে পারে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাত। পূর্বাভাস অনুযায়ী বৃষ্টি হতে পারে দুই 24 পরগনা এবং মেদিনীপুরে। উত্তরবঙ্গে একই চিত্র, যেখানে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং বাদে বাকি জেলাগুলিতে খুব বেশি বৃষ্টির সম্ভাবনা নেই। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বঙ্গোপসাগরে এখনও রয়েছে নিম্নচাপ অঞ্চল। এর জেরে শনিবার পর্যন্ত সমুদ্র উত্তাল থাকবে বলে জানানো হয়েছে। উত্তর ও মধ্য বঙ্গোপসাগরের উপরে ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দমকা হাওয়ার সর্বোচ্চ বেগ 55 কিলোমিটার পর্যন্ত পৌঁছতে পারে। পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলে আগামী 31শে আগস্ট পর্যন্ত সমুদ্রের উত্তাল পরিস্থিতি বজায় থাকবে। এই সময় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।